তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আজকে চলে এলাম তোমাদের কাছে আর একটা নতুন ব্লগ নিয়ে। তো ব্লগটা তোমরা কেউ স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো, আশা করছি তোমাদের সবারই ভালো লাগবে। আর তাছাড়া তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো যে আমার তৃতীয় ভাতটা, মানে 3 নম্বর, প্রথম ভাতটা তো আমি ভেঙে ফেলেছি, দ্বিতীয় নম্বর আর তৃতীয় নম্বর, 3 নম্বর ভাতটা তোমরা বলেছো যে দেখবে। তো তোমাদের কাছে আমি কি বলবো, দুটো ভাঙা হয়ে গেছে, কিন্তু প্রথমটা আমি তোমাদেরকে দেখাতে পারিনি, সেকেন্ডটা আমি তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু থার্ড যেটা থ্রি, সেটা হচ্ছে কি আজকে তোমাদের সাথে শেয়ার করব। তবে চলো ভিডিওটা বেশি মানে লেন্দি করবো না, লং করবো না, তবে চলো এক ঝলক তোমাদেরকে আমি দেখিয়ে দিই। তো বন্ধুরা, এটা ছিল তৃতীয় নম্বরে আমার ভাঁড়। তো বাড়িতে এই মুহূর্তে লোক এসে গেছে, আসছি আমি। তো বন্ধুরা, হাজব্যান্ড এসেছিলো বাজার থেকে, তো সে কারণে আমি একটু বাইরে গিয়েছিলাম, তো ভাতটা তোমাদের দেখাতে পারিনি পুরোপুরি। তো এখন আবার নতুন করে স্টার্ট করছি। তো এই যে ভাঁড়, এটা হচ্ছে প্লাস্টিকের ভাঁড়, এটার দাম বেশি না, মাত্র 10 টাকা। তো এটা কিন্তু এই ভাঁড়টা আপাতত ভেঙে তোমাদের সাথে আমি শেয়ার করতে পারবো না, এই কারণে শেয়ার করতে পারবো না কেন, এর মধ্যে সেভাবে কিন্তু কিছু মানে জমিয়ে উঠতে পারিনি, খুবই সামান্য। তো সে কারণে এখন আমি ভাঙবো না, এটা আমি এখন রেখে দেবো। আর মানে এইটা ভাঙার পরে এটা যখন ভর্তি হয়ে যাবে, তো এইটা ভাঙার পরে আবার যখন নতুন আরেকটা নিয়ে মানে জমাবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, এটা গল্প এখন আপাতত না বললেই ভালো। তবে তোমরা জানতে চেয়েছো সে কারণে আমি বলছি। এখানে কিন্তু সেভাবে কোনো কিছু মানে বেশিটা কিছু হয়নি, কমটাই আছে, তো সে কারণে এটা এখন ভাঙবো না, এটা আর দেখাতে পারলাম না। তো চলো বাকি কাজগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো হ্যাঁ,
इसका शनि गाछ है, शनि भगवान का,
শনি,
शनि देवता।
যাকে ওই বড় ঠাকুর বলে, বলো
हाँ,
শিবের,
ए शिव नहीं,
এটা কি এরা পুজো করে? তো আমি ওনাকে তো দেখি রোজ গাছে আমি সিঁদুর লাগাই পুজোতে। এটা শিবের গাছ, উনি বলছে বড় ঠাকুরের গাছ, শনিদেবের ঠাকুর, শনিদেবের গাছ।
हाँ शनि देव का गाछ। इसका शनिवार का पूजा इनका होता है।
এইটা কি লাগিয়েছো নাকি হচ্ছে কি তোমার আগে থেকে হয়েছিল এখানে?
हम लेके गाछ लब लगाए थे खरीद कर।
আচ্ছা আচ্ছা,
ये बहुत बड़ा हो जाएगा, इसको छांट छांट के काट देंगे, बड़ा हो गया है।
হ্যাঁ একদম সাইডে পড়েছে, তোমার দেওয়ালের একদম সাইডে পড়েছে।
हाँ, ये इसमें कांटा होता है, इधर से छांट देंगे ना, छांट के हटा देंगे।
আমি তাই বলি কি পুজো করে রোজ দিনই, কিন্তু অথচ কি গাছ আমি নিজেও তো জানি না। এটা
यहाँ लोग नहीं लगाता है जल्दी।
স্বামী গাছ। আর ওইদিকে উনি বলছে বড় ঠাকুরের গাছ, ওই যে কাঁটাটা শিবের গাছ।
শিবের প্রিয় গাছ এটা।
ও
কোন জঙ্গলে জঙ্গলে যাচ্ছে, কি করে?
জঙ্গলে যাচ্ছি, জঙ্গলে হচ্ছে কি রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে যাচ্ছি, বাঘ ধরবে।
ওখানে দেখবি জোক উঠবে।
হ্যাঁ ঠিকই বলেছো তুমি, তুমি ঠিকই বলেছো। এসো সামনে এসো। জোঁক ফোঁক আছে নাকি বলতে কিনা? পড়ে গেছে অলরেডি একটা, না ছিটেই পড়ে গেল। গাছগুলো না ছিটতে ছিটতেই।
সাদা তেলে নিয়ে আসবে।
এই যে তেজপাতা, তেজপাতাগুলো ভালো করে শুকোয়নি।
তেজপাতায় বলতা আছে।
বলতে আছে গাছে কি ইয়ে হয়েছে? ওই হ্যাঁ গো, ঠিকই তো, সত্যি তো। কাম কাম, এটা তুমি রাখো, এটা তুমি রাখো, আমি দেখাচ্ছি। বন্ধুরা, এই তেজপাতা গাছে অনেকগুলো হচ্ছে বলতা বাসা বেঁধেছে। ক্যামেরাটা অস্পষ্ট, স্পষ্ট করে দেখাতে পারছি না। ওখানে অনেক অনেক হাজার হাজার বলতা আছে। বাসাটা দিনের পর দিন বড় বড় করে তৈরি করে নিচ্ছে ওরা। আর এটা বড় হলে এখান থেকে এটা ভাঙলে অনেক মধু পাওয়া যাবে। তো বন্ধুরা দেখো কোথায় চলে এসছে খেলনা বাটি নিয়ে খেলতে। তো ভিডিওটা করার ইচ্ছে ছিল না, একদম ভিডিওটা করার একদমই ইচ্ছে ছিল না আমার, তবুও আমি করছি, কেননা কোথায় বসেছে খেলতে সেটা তোমাদের সাথে আজকে আমি শেয়ার করবো। হ্যাঁ দেখো, কোথায় বসেছে দেখো, কোথায় বসেছে দেখো, একদম পুরো খাটের কোণে। আর এইটা গুটিয়ে দিয়েছে, গুটিয়ে দিয়েছে, তার সাথে সরিয়ে দিয়েছে, এই সাইডটা সরিয়ে দিয়েছে, একদম সরিয়ে দিয়ে এটা গুটিয়ে দিয়ে একদম পুরো মানে কি বলবো, এইটুকু জায়গায় নাকি খেলা হয় বলো তো, এইটুকু জায়গায় খেলা হয়। ওপরে এত বড় জায়গা আছে সেখানে যায়নি, বারান্দা আছে, রান্নাঘর আছে সেখানে যায়নি, ছাদের সাইডেও কিন্তু জায়গা আছে ওখানেও যায়নি, সোজা চলে এসছে একদম খাটে। আর এখানে এসছে এই একটা কারণও আছে, এখানে এসছে কেউ ডিস্টার্ব করতে পারবে না, কোণের মধ্যে রুমের মধ্যে ঢুকে গেছে, কেউ ডিস্টার্ব করতে পারবে না, কেউ ওর খেলা নিতেও পারবে না, দেখতে পারবে না। তবে এক একটা সময় ওর ক্লাস ফ্রেন্ড আছে, ও আসতো আগে, তারা কাছেই ভাড়া ছিল, তো তারা আসতো, মানে তারা না দুজন আসতো। তো এখন কি বলতো ওরা আর আসে না, কেননা ওরা একটু দূরে চলে গেছে, ভাড়া বাড়ি তো, তো ওরা একটু দূরে চলে গেছে, সে কারণে আর আসে না। আর মাটা জব করে, তো সে কারণে আরও আসা হয় না ওদের। তো তারা চলে যাওয়ার পর কিন্তু একা হয়ে গেছে, তো সেভাবে কিন্তু খেলে না আর। ওরা যখন আসতো তখন খেলতো, কিন্তু এখন আর সেভাবে খেলে না। আর আজকে যেহেতু সানডে, আজকে কি মন হয়েছে দেখো, খাটের গোড়ায় চলে এসছে। আমার মেয়ে কিন্তু মানে খেলতে পছন্দ করে না সেটা না, কিন্তু সঙ্গী পেলে খেলাটা জমে। আর যেহেতু একা একা সেহেতু খেলে না, মানে ম্যাক্সিমামই কিন্তু আমার পেছন পেছনেই থাকে, আমি যা কিছু করি আমার সাথেই আমার পেছন পেছন। তো আমার আজকে ভিডিওটা করার উদ্দেশ্য কি জানো তো, এই দেখো, এই দেখো আমার হচ্ছে কি কৃষ্ণ, এটা আমার কৃষ্ণ। কৃষ্ণ শুনেছি পেছনটা দেখাতে নেই, তো তবুও একবার করে দেখিয়ে দিলাম। শুনেছি কৃষ্ণের পেছনটা দেখাতে নেই, আর যেহেতু প্রতিষ্ঠা এখনো পর্যন্ত করিনি সে কারণে দেখলেও কিছু হবে না বোধহয়। আর এখানে আছে আমার রাধিকা, দেখো দেখো। তবে জানি না কখন প্রতিষ্ঠা করব, করতে পারবো, এখনো পর্যন্ত প্রতিষ্ঠা করতে পারিনি, ভগবানের কোনো কিছু করতে পারিনি। তবে ইচ্ছে তো অনেক বড় আছে, অনেক স্বাদও আছে মনে, যে ভগবানের একটা যখন থেকে যেই বছর থেকে যেই দিন থেকে আমি হচ্ছে ভগবানকে প্রতিষ্ঠা করব বাড়িতে, সেই বছরটা সেই দিনটা প্রতিটা বছর পর পর আমি প্রতিটা বছরই আমি ওনাদের হচ্ছে কি মানে ওনাদের জন্মদিন পালন করতে চাই, আর ভালো জায়গায় ওনাকে রাখতে চাই, কিন্তু সেটা জানি না কখন হবে। আদৌ কি ভালো জায়গায় রাখতে পারবো, তার প্রতিষ্ঠা করতে পারবো? আজকের 1.5 বছর হয়ে গেল বাড়িতে এনেছি। দেখো দাও আবার উলুলু দাও, পুজো করছে উলুলু দিচ্ছে, দাও উলুলু দাও, কি হলো দেবে তো উলুলু করছিল তো এক্ষুনি, এক্ষুনি আমি কথা বলছি অথচ পাশ দিয়ে উলুলু উলুলু হচ্ছিল, করো উলুধ্বনি দিচ্ছিল তো আবার কোথায় চলে যাচ্ছে।
তো ওনাদের শুধু বসাবো না, শুধু বসালে হবে না, আমার মনে অনেক বড় ইচ্ছে আছে যে প্রতি বছর প্রতি বছর ওনাদের জন্য এক একটা করে অনুষ্ঠান করবো। এক একটা বলছেন, প্রতি বছর একটা করে অনুষ্ঠান, মানে যেই দিন থেকে প্রতিষ্ঠান করবো সেই দিনটাই আমি হচ্ছে কি ওনাদের জন্য একটা মানে ভালো একটা দিন, মানে জন্মদিন উপলক্ষে মানে যেভাবে হয় আর কি একটা মানে অনুষ্ঠান, আমি সেভাবে অনুষ্ঠান করতে চাই। তো সে কারণে আমি ওনাকে প্রতিষ্ঠানে এখনও পর্যন্ত করাতে পারিনি। আর তাছাড়া হয়তো এমনি পুজো করে বসাতে পারি, পুজো করিয়ে দিতে পারি হয়তো, কিংবা প্রতিষ্ঠা করাতে পারি, কিন্তু ওটা আমার ইচ্ছে নেই। আমার ইচ্ছে আছে ভগবানের জন্য একটু অন্যরকম আলাদাভাবে করার জন্য। সে কারণে এখনও পর্যন্ত প্রতিষ্ঠা করতে পারিনি। আজ 1.5 বছর হয়ে গেছে। এবার ওনারা জানি না কখন আমার হাতে পুজো নেবে, কখন প্রতিষ্ঠিত হবে আমার বাড়িতে। তো চলো, অনেক কথাই তোমাদের সাথে আমি শেয়ার করে ফেলেছি, অনেক কথাই বলে ফেলেছি। মানে ইচ্ছে থাকলেও হয়তো সেটা এখনও পর্যন্ত সম্ভব হচ্ছে না, তবে জানি না কখনো সম্ভব হয়। অনেক বড় ইচ্ছে আছে ভগবানকে নিয়ে, অনেক বড়। ওটা কি? ও গলার দেখি দেখি, এই যে এটা হচ্ছে কি ভোলে বাবাকে পড়ানোর জন্য বৌদি এনেছিল। আজকে তোমাদের সাথে এটা শেয়ার করছি। ভোলে বাবাকে পড়ানোর জন্য বৌদি এনেছিল। তো লাস্টে কী করলো, বললো মেয়ের পছন্দ, আর ও নিয়ে এসছে। ওর মামিও দিয়ে দিয়েছে, মানে আমার দাদার, মানে আমার বৌদি, দাদার বউ, আমার বৌদি। তো বললো ঠিক আছে, তোমার যখন পছন্দ তাহলে তুমি নিয়ে যাও, কৃষ্ণকে পড়াবে। তো পূর্ণিমাতে দুটো অমাবস্যা চলে গেছে, দুটো পূর্ণিমাতে চলে গেছে, পূর্ণিমাও চলে গেছে, তখন পড়িয়েছিল। পূর্ণিমাতে তো না, অমাবস্যাতে পড়িয়েছিল তুমি তাহলে
জামাই ষষ্ঠী না, জামাই ষষ্ঠী তার পরের পুজো থেকে।
বললে না সেবারে মা এটা আজকে পূর্ণিমা তাই জন্য পড়িয়ে দিয়েছি।
না, জামাই ষষ্ঠী তার পর থেকে।
জামাই ষষ্ঠী তারপর থেকে, তারপরে আবার পূর্ণিমা ছিল তো, তুমি যে আমাকে বলেছিলে যে মা দেখো আমি গলাটা আজকে পরিয়েছি আমি,
না, ওই
তো কি বলতো এখনও তো প্রতিষ্ঠা হয়নি। এই ভগবানকে নিয়ে একটুখানি হচ্ছে কি মানে ও নিজেই খেলা করে, হয়তো প্রতিষ্ঠা করলে কি আর খেলতে পারবে, তাই জন্য আমিও বাধা দিই না।
আমি রবিবারে আমি এতবার, আমি তিনবার পরিয়েছিলাম।
হ্যাঁ
আমি এই তিনবার পরিয়েছিলাম।
ও হ্যাঁ হ্যাঁ, দশহরা পুজোর দিনটা, দশহরা পুজোর দিন হয়েছিল, তো তখন পরিয়েছিল, এই গলাটা খুলেও যাচ্ছে, তখন পরিয়েছিল, আবার আমাকে বলেওছে যে মা আমি আজকে প্রতিষ্ঠা করিয়েছি আর মালাটাও পরিয়েছি, স্নান করিয়ে মালাটা ধুয়েও দিয়েছিল। বাবা দেখো মালা খুলে যাচ্ছে তোমার। ইচ্ছে তো বড় অনেক কিছুই আছে মনে, জানো অনেক ইচ্ছে, বড় বড় ইচ্ছে আছে মনে, জানি না কখন পূরণ হয়। তো চলো ওইদিকে রান্নাবান্না পড়ে আছে, এখনও অনেক কিছুই কাজ বাকি আছে আমার। চলো।
তো বন্ধুরা এটা হচ্ছে কি জিরে, আজকের মাছ রান্না করব। জিরে ধনে কম আছে অতটা, আজকের তিনটে তরকারি রান্না করব তো সেখানে হবে না, হয়তো একটা মাছে দিয়ে দিলেই আমার শেষ হয়ে যাবে। তো এখনও পর্যন্ত আমি ধনে জিরে কিছুই বাটিনি, বাটতে হবে। একটু বাটার আগে একটু সামান্য করে গরম করে নেব। আর দেখো মাছের মধ্যে যদি ধনে জিরে যদি না দিই না, মাছটা বেকার লাগবে, খেতে ইচ্ছে করবে না, ভালোই লাগে না আমার। পেস্ট করে দিতে হবে। তো হাজব্যান্ড বলেছিল বাজারে যাওয়ার আগে যে জিরে আর ধনে মানে কি বলে খুচরোটা নিয়ে আসবে। খুচরোটা বলতে গেলে কোনটা বলো তো, যেটা হচ্ছে কি গুঁড়ো, যেটা গুঁড়ো পাওয়া যায় সেটা। আমি বললাম না গুঁড়োটা আনবে না তুমি, গুঁড়োটা আমার খেতে একদম পছন্দ করে না। আর তাছাড়া মাছে যদি দিই না, তার মধ্যে একটা যে এই যে এটা যে গোটাটা, এটা যখন বেটে আমি তরকারিতে দেবো, কী সুন্দর একটা ফ্লেভার, একটা খুব সুন্দর একটা সেন্ট ওঠে। আর গুঁড়ো দিলে কিন্তু ভালো লাগে না। খাবো যখন তো একটু ভালো করেই খাবো। আর এটা হচ্ছে কি ম্যাগি, এটা মেয়ের জন্য। আমি যতবারই আগে জানো প্যাকেট প্যাকেট ম্যাগি আমার বাড়িতে আসতো, আর এখন প্যাকেট প্যাকেট ম্যাগি আসা বন্ধ হয়ে গেছে। ম্যাগিটা আসা বন্ধ হওয়ার কারণটা এটাই যে আমি হাজব্যান্ডকে সবসময় বকাঝকা করতাম যে না ম্যাগি আমি খাওয়াবো না, ম্যাগিতে কিন্তু অনেকগুলো হচ্ছে কি মানে ম্যাগিতে তো কোনো উপকারই নেই একে দেখতে গেলে, আর ম্যাগিটা আমার পছন্দও না, একদম পছন্দ না, ম্যাগি খাওয়াতে আমার ভালোই লাগে না। তবে আমার মেয়েও কিন্তু একবার কাকর পেয়েছিল ম্যাগিতে, তারপর থেকে খাওয়াটা বন্ধ করে দিয়েছে। তো সে কারণে এখন আর সেই প্যাকেট প্যাকেট ম্যাগি আসে না, একটা করেই আসে অর্ডিনারি। এটা হচ্ছে কি ধরো কখনো যদি স্কুলে তাড়াহুড়ো থাকে, যদি ধরো যেদিনকার টিফিন ওর বাবা কিনে দিয়ে না যেতে পারে সেদিনকার হয়তো দিয়ে দেবো, কিংবা হচ্ছে কি একদম যদি কখনো হচ্ছে কি দেখো সকালবেলা কিছু খাওয়ার মতো কিছু নেই তখনই আমি করে দিই, না হলে না। ম্যাগি আমি খাওয়া একদম বাদ করে দিয়েছি, সে কারণে আর প্যাকেট ম্যাগি আসা বন্ধ হয়ে গেছে। এটা নর্মালি একটা ম্যাগি, কিন্তু যেই প্যাকেটে পুরো 12টা করে থাকে, ওই ম্যাগিটা আসা বন্ধ করে দিয়েছি, আমি খাওয়াই না বলে। আর এখানে দেখি এখানে কি আছে, খোলো তো কি আছে এটা?
মুখ কড়াই।
মুগ কড়াই। ঠিক ঠিক, মুগ কড়াই দেখে দেখি, হ্যাঁ ঠিক। দেখি আমি একটু তুলি দেখি, হাতটা তুমি নিয়ে নাও। তো বন্ধুরা এইগুলো মুগ কড়াই, এগুলো কিন্তু আমাদের রান্নাও হয় না, কোনো আমরা খাইও না মুগ কড়াইটা। মুগ কড়াইটা অ্যাকচুয়ালি হচ্ছে কি ওর আমার মেয়ের ড্রয়িংয়ের জন্য এটা আনতে বলেছিলাম, মেয়ের ড্রয়িংয়ের জন্য বলেছিলাম আনতে। স্কুল থেকে ড্রয়িং দিয়েছিল, সামনে হচ্ছে এক্সাম আছে, তো এটা মুগ কড়াই দিয়ে একটা হচ্ছে সুন্দর একটা মানে ভারতের যে মানচিত্র হয় না, যে ভারতের মানচিত্র, তাছাড়া হচ্ছে কি একটা অশোক স্তম্ভ পতাকা, ওই কারণে এটা ওখানে লাগানোর জন্য এটা কিনে নিয়ে আসা।
পতাকা।
এটা মাছে দিয়ে খেতে হয়।
এটা মাছে দিয়ে খেতে হয়,
হ্যাঁ, মিস বলেছে।
তবে বন্ধুরা কখনো আমি মাছে দিয়ে খাইনি। এটা আমার ঘরে নিয়মই নেই যে খাওয়ার, আমি খাইও না, কোনোদিন খাইও না। নিচে কতগুলো পড়ে গেল দেখেছো, ঢালতে গিয়ে কতগুলো পড়ে গেছে, খাই না। তো থাক, আমার লাগতো হয়, লাগতো বলতে এইটুকু হলে আমার এইটুকু এতে এতে দেখো একটা মুসুর ডাল পড়েছে, তো মুসুর ডালও লাগবে, এই পতাকাটা তৈরি করতে গেলে মুসুর ডালও লাগবে। মুসুর ডালটা আছে আর চালটাও আছে, কিন্তু এটা মুগ ডালটা, মুগ কড়াইটা ছিল না, সে কারণে এটা আনা। এতগুলো হলে বোধহয় হয়ে যেত, তাই না? এতগুলো আনার একদম পুরো একটা প্যাকেট ভর্তি করে আনার কোনো দরকার ছিল না, সামান্য একটুখানি লাগতো। এই বাদ বাকিটা কিন্তু বোধহয় নষ্ট হতে পারে, কেননা এটা তো আমি কোনো কাজেই লাগাবো না, আর আমি খাবো না কোনো রান্নার কাজে কিংবা কোনো কাজে, এটা বেকারই হয়ে থাকবে, পড়ে থাকবে। দেখি কারো যদি লাগে কোনো দরকারে তবে দিয়ে দিতে হবে। তো বন্ধুরা সবজিটা কাটতে চলে এসেছি। এটা হচ্ছে পটল, পটল আজকের পটল ভাজা হবে, আর সাথে মাছ আছে। মাছটা আমি কেটে রেখেছি, সরি মাছটা হচ্ছে কাটা হয়ে গেছে। মাছটা যখন বাজার থেকে এনেছিল কেটেই এনেছিল, আর মানে ধুয়ে রেখেছি, ধুয়ে পুরো কমপ্লিট করে রেখে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। 12:30 একটা বাজতে যায়, এখনও পর্যন্ত আমার রান্না হয়নি। অন্যান্য দিন হয়ে যায়, আজকে যেহেতু সানডে, আজকের আরেকটু করে দেরি হয়ে গেছে। সকালে উঠেছি, কিন্তু সানডেতে কিন্তু ম্যাক্সিমাম আমি দেরি করেই উঠি, কিন্তু আজকের অনেকটা তাড়াতাড়ি উঠেছি। তাড়াতাড়ি উঠলে কি হবে, তবুও কিন্তু আমি আমার কাজগুলো সামলিয়ে উঠতে পারিনি এখনও পর্যন্ত। একটু আলসেমি করে বসেছিলাম, সে কারণে দেরি হয়ে গেছে। আর এই পটলটা হচ্ছে আজকে ভাজা করব, বেশ কড়া করে, কড়া করে বেশি করে তেল দিয়ে এটা আজকে ভাজা করব। আর পটলটা আমি অন্য সময় যখন তোমরা দেখে থাকবে, যখন আমি পটল ভাজা করি, আমার আরও কিছু ব্লগ আছে সেখানেও তোমরা দেখতে পাবে। পটলটা যখন ভাজা করি না, এই যে ওপরের যে এই যে স্তরটা আছে, এই লেভেলটা আছে, এই লেভেলটাও কিন্তু আমি তুলে দিই, এই লেভেলটাও এটাও কিন্তু আমি তুলে দিই একদম পুরো ভেতরে যে নরম যে শ্বাসটা আছে ওটাই হচ্ছে কি আমি মানে ভাজা করি। তবে এরকম ভাজা করলে কি বলতো, পটলটা একটু গোটা গোটা থাকে। আর ওইভাবে যে ভাজা করি, যে এই লেভেলটাও যখন তুলে দিই আমি, এই সবুজ এই যে আস্তরণ একদম পুরো মানে কি বলবো, এটা যখন তুলে দিই ভেতরে যে নরম ইয়েটা মাংসটা, নরম সবজিটা, ওটা যখন ভাজা করি একদম পুরো কড়ার সাথে, কড়াইয়ে দিলে না পুরো তেলের সাথে একদম পুরো লেগে যায়, একদম পুরো অ্যাডজাস্ট হয়ে যায়। আর যতগুলো ভাজাই করি না কেন কম হয়ে যায় ভাজাটা, ভাজাটা একদমই কম হয়ে যায়। এরকম ভাজা করলে কি বলতো গায়ে পোড়া পোড়া লাগে, একটু পোড়া পোড়া হলে বেশ ভালো লাগে। পটল তো ওইভাবে সবাই ভাজা করে, সামান্য একটু পোড়া পোড়া হবে। কিন্তু আমি যেই আস্তরণটা ফেলে ফেলে দেওয়ার পর তখন আর কি বলতো একদম পুরো মানে তেলের সাথে আটকে যায়, পোড়া পোড়াটা আর হয় না। বলতে সে একটা আলাদা রকমের খেতে, একটু তাড়াতাড়ি হয়ে যায় যদিও বা, কিন্তু খেতে একটা আলাদা রকমের স্বাদ। এটা একটা আলাদা রকম, সেটাও আলাদা রকমের একটা, মানে দেখতেও আলাদা রকমের হয়েছে সম্পূর্ণ। যা যা যা, এটাকে নিয়ে ছালটা ছাড়াতে যাচ্ছি আর এখান থেকে উঠে গেল। তো বন্ধুরা পটল ভাজা আমার হাফ হয়ে গেছে, এক সাইডে হয়ে গেছে, আরেক সাইডটা আমি উল্টে দিচ্ছি। তো বন্ধুরা দুপুরে রান্না আমার পুরো কমপ্লিট।